ভুতুড়ে আম গাছ। ঘটনাটি ঘটে আমার এক মামাতো বোনের সাথে। ঘটনাটি 2007 সালের। আমার মামাতো বোনের নাম মাকসুদা, বয়স 14 বছর। তখন ছিল গ্রীষ্মকাল। ঘটনাটি গ্রীষ্মকালের অন্যতম ফল আম কুড়ানোকে কেন্দ্র করে। আমাদের এখানে অনেক আমবাগান আছে। অনেক ছেলে মেয়ে প্রতিদিন দল বেঁধে খুব ভোরে ঘুম থেকে উঠে আম কুড়াতো। তারও আম কুড়ানোর প্রবলেম, নেশা ছিল। তো সেই দিন রাত্রে মাকসুদা তার ছোট বোনকে বলল, আজ আমরা দুজনে সবার আগে ঘুম থেকে উঠে আম কুড়াতে যাব। আমি যদি টের না পাই, তুই টের পেলে আমাকে ডাক দিস। তো রাত 4টার দিকে তার ছোট বোন তাকে ডাকলো, বলল, রাত তো প্রায় শেষের দিকে, তুই আম কুড়াতে যাবি। তারা আর দেরি না করে বাড়ি থেকে বেরিয়ে গেল। আম বাগানটি ছিল বাড়ি থেকে কিছুটা দূরে। বাগানটি অনেক পুরনো এবং বড়। বাগানের একটা গাছ ছিল খুব পুরনো। সেই গাছে আমগুলো অনেক ছোট ছোট ছিল, কিন্তু সেই গাছে আমি সবচেয়ে বেশি পড়তো। আম কুড়াতে কুড়াতে সেই বড় গাছের নিচে গিয়ে মাকসুদা খুবই অবাক হয়ে গেল, কেননা গাছের নিচে কেবল একটা আমই পড়ে আছে। তবে আমটি এ গাছের আমের তুলনায় অনেক বড়। তবুও সেটা পাত্তা না দিয়ে আমটি ধরতে গেল, কিন্তু এরপর যা ঘটল তা কেউ দেখতে চাইবে না। কেননা আমটি ধরতে গেলে এমনই আমটি কিছুটা দূরে চলে গেল। এটা দেখে সে ভয় পেল, কিন্তু ভাবল হয়তো সেটা তার মনের ভুল। আবার সে আমটিকে ধরতে গেল, কিন্তু এবারও ওই একই ঘটনা। এবার ভয় তার মনে জেগে বসল, কি হচ্ছে এসব? আবার এখন সে আমটি ধরতে গেলে তখনই আমটি একটি ভয়ঙ্কর রূপ ধারণ করলো, যা দেখে প্রায় সে বেহুশ হয়ে গেল। ঘটনাটি এখানে শেষ হলে ভালো হতো, কিন্তু এরপর যা ঘটল তা এক কথায় অবিশ্বাস্য। যখন আজানের সুরে তার হুঁশ ফিরল, তখন সে গাছটির নিচে একাই পড়ে আছে, আশপাশে কেউ নেই, এমনকি তার ছোট বোন কেউ খুঁজে পাচ্ছে না। আরও ভীত হয়ে পড়ল। খুব দ্রুত পরিমাণে বাড়ির দিকে এসে দেখে তার বোন এখনও ঘুমোচ্ছে। সে তার বোনকে ডেকে বলল, কেন আমাকে একা ফেলে চলে এসেছিস? কিন্তু তার বোন কিছুই বুঝল না। উপরন্ত মাকসুদার হাতে ব্যাগ দেখে সে বলল, আপু, তুমি একাই আম কুড়াতে চলে গেলে, আমাকে ডাকও দিলে না। এ কথা শোনার পর আবারও সে বেহুশ হয়ে পড়ল। সকাল থেকেই প্রচণ্ড জ্বর তার শরীরে। এর কিছুদিন পরই সে মারা যায় কোনো কারণ ছাড়াই। ঘটনাটি আমার মামাতো বোন মাকসুদার কাছ থেকে শুনেছি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, আর আপনার মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যান। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।